ও ওই অজগর আসছে পেড়ে আ আয় আমি খাব পেড়ে রশ্মই রশ্বই ইঁদুর ছাড়া হয় মোড়ে দীর্ঘই দীর্ঘ হয়ে পাখি পাছে ধরে রসুন রস উচ্চলেছে পি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে জিরে রি রে ঋষি মশাই বসেন পূজায় লি লে লিকার ডিগবা জি খায় এ এ গাড়ি খুব ছুটেছে ওই ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওই ওলখেও না ধরবে গোলা ও ওই ওই সুখেতে